আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দুর্গাপূজা ভালোভাবে সম্পন্ন হবে, এ নিয়ে কোনো শঙ্কা নেই। তবে প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টের সহযোগীরা বিভিন্ন গুজব সৃষ্টির চেষ্টা করবে। রোববার 28 সেপ্টেম্বর সচিবালয়ে কোর কমিটির বৈঠক শেষে এ কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টের সহযোগীরা মিথ্যা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধ করে জনগণের সামনে সঠিক তথ্য তুলে ধরতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সারা দেশে দুর্গাপূজার নিরাপত্তায় সশস্ত্র বাহিনীর 1 লাখ সদস্য মোতায়েন থাকবে। এছাড়া পুলিশের 70,000 সদস্য ও 430 প্লাটুন মাঠে থাকবে। এর সাথে বিজিবি ও অন্যান্য বাহিনীও থাকবে। পাশাপাশি মহিলা ও শিশু মন্ত্রণালয় থেকে অনেক স্বেচ্ছাসেবী নিয়োগ দেওয়া হয়েছে। এ সময় পূজাকে ঘিরে গুজব ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও মন্তব্য করেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে যাওয়ার পরও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। ভোট নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে মন্ত্রণালয়। এ সময় খাগড়াছড়ির ঘটনা নিয়ে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা সব পক্ষকে নিয়ে বসেছেন বলেও জানান তিনি।
সম্বন্ধে তারা সিইওর একটা দিক, সরি, ডিজি একটা সিইওদের একটা দিক নির্দেশনা দেয়। তো ওই একটা দিক নির্দেশনা অনুষ্ঠানে আমি আসছিলাম, আমি এদের সাথে কিছু কথাবার্তা হলো এইটাই। তা আপনি জানেন যে 5ই জুলাইয়ের আগের যে র্যাবের যে কর্মকাণ্ড, ওটা কিন্তু এখন আর নাই। এখন কিন্তু এদের কর্মকাণ্ড, সবাই কিন্তু র্যাবের কর্মকাণ্ড প্রশংসা করে। এরা এখন খুবই ভালোভাবে এখন তারা কাজ করে যাচ্ছে। তাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো, তাদের পারফরমেন্স অনেক ভালো। মাদক উদ্ধারের ক্ষেত্রে, মাদক দ্রব্যের ইসের ক্ষেত্রে, তারপরে তোমার হাতিয়ারের উদ্ধারের ক্ষেত্রে এবং অন্যান্য ওই দুষ্কৃতিকারীদের যে তাদের যে বিভিন্ন অভিযানগুলি, এটা কিন্তু খুবই প্রশংসার দাবিদার। তা আমি এই জন্য এই র্যাবের অধিনায়ক এবং সবাইরে, তাদের বাহিনীর সদস্যদের আমি ধন্যবাদ জানাই। না, এটা কোনো ধরনের সাংঘর্ষিক না, রাষ্ট্রের প্রয়োজনে এগুলি করা হয়, রাষ্ট্রের প্রয়োজনে এগুলি করা হয়। এটা কোনো ব্যক্তিগত কারো স্বার্থের জন্য করা হয় না, রাষ্ট্রের প্রয়োজনে এটা করা হয়। আর এটা অনেক আগে হইতো, সবসময় হইছে, ভবিষ্যতে হয়তো হবে। এখন হলো কি, আপনি ধরেন 33,000-এর উপরে পূজা মণ্ডপ আছে। এখানে ছোটখাটো দুই একটা ঘটনা যেটা নিয়ে বললেন যে ইস্যু হয়ে যেতে পারে। আমিও গতকালকে একটা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আপনারা হয়তো কেউ ছিলেন কিনা আমি জানি না। অনেক সময় দেখেন আপনাদের ভিতরে থেকে কিন্তু আপনারা কেউ কেউ মাইন্ড করেন না, একজনে কিন্তু জুতা নিয়ে উঠে গেছে মণ্ডপে। এই জন্য আমি কিন্তু ওই কথাটা আমার বলতে হয়েছে যে এইটা আপনাদের একটুখানি কেয়ারফুল হইতে হবে। যদিও উনি কিন্তু ইন্টেনশনালি ওঠেনি, উনি ভুলবশত হয়ে গেছে বা ওই চাপের ঠেলায় ইয়ে হয়ে গেছে। এরকম ছোটখাটো দুই একটা ঘটনা ঘটে যায়, এগুলো কিন্তু মেজর ঘটনা না। আপনারা কিন্তু সবসময় কিন্তু এইটা ভালোভাবে লোকজনকে সচেতন করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। যেন এই সব যেন ঘটনা না ঘটে, এই জন্য আপনারা যদি কোনো আর্লি ইনফরমেশন থাকবেন, আপনার বাহিনীগুলির দিলে কিন্তু সবচেয়ে ভালো। আপনারা কিন্তু গত এই পূজাটা শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হওয়ার জন্য কিন্তু আপনাদের একটা সবচেয়ে বড় দান, আপনাদের একটা কিন্তু বড় কন্ট্রিবিউশন রয়ে গেছে। আমি আশা করব এবার আপনারা এটা করে যাবেন। এই হয় অনেক সময় আছে দেখবেন যে ওই গতকালকে দেখছেন যে ওই যে ইসের সম্বন্ধে, এই যে স্পেশালি আমাকে পার্শ্ববর্তী দেশ বিভিন্ন ভুয়া ই দেয়। আপনারা তাদের মুখ থেকে আবার আপনি গতকালকে আপনারা হয়তো শুনছেন, সবাই হয়তো শোনার কথা যে এই যে কি বলে পঞ্চগড়ের এলাকায় তো বুঝি কান্তাদি মানে সব কটা ভুয়া মিশে, কোনোটা সত্যি না, ওরা নিজেরা ইন্সপেকশন করে আছে কমিটি, দেখা গেল সব মিথ্যা সংবাদ। এই জন্য আপনাদের অনুরোধ করবো, আপনাদের যে এই যে মিথ্যা সংবাদ যে পার্শ্ববর্তী দেশগুলি থেকে দেয়, এটা আপনাদের কাউন্টার করতে হবে। যেহেতু আপনাকে দেশের সাথে এটা আপনাদের কাউন্টার করতে হবে। এখন হচ্ছে কি, এখন হলো কি, ধরেন এই জন্য আমি আজকে একদিন বলছি যে এখন কিন্তু পূজা তো শুরু হয় নাই, 5 দিন তো এটা মানে প্রিপারেশনের সময় কিন্তু এটা, এই জন্য আমি এক ইনস্ট্রাকশন দিচ্ছি যে
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।